আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আল্লাহ পাকের মেহরবানিতে টিকে গ্রুপের তত্ত্বাবধানে পুষ্টি verses of light অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান তারা উপহার দিয়েছে বলে আমার মনে হয়। কারণ আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি যে আমি দেশে বিদেশে বিভিন্ন Hifzul Quran প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং দেখেছি। সেই হিসাবে আমার কাছে পুষ্টি verses of light অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর উন্নতমানের মনে হয়েছে। এই জন্য টিকে Group এবং পুষ্টি ভার্সেস অফ লাইটকে অনুরোধ করব, এমন একটি অনুষ্ঠান যেন প্রতি বছরই আমাদেরকে উপহার দেন, বাংলাদেশের মানুষ যেন কোরআনের প্রতি সুন্দর ধারণা পোষণ করতে পারে এবং গ্রহণ করতে পারে, সেই ব্যবস্থা যেন তারা প্রতি বছরই করেন। এই জন্য তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।